শুষ্ক মৌসুমে রংপুরের কাউনিয়া পড়েছে নদী ভাঙনের কবলে। নদীর পূর্ব অংশে চর জেগে ওঠায় পানির স্রোত আঘাত হানছে পশ্চিম পাড়ে। এতে নদী পাড়ের প্রায় ১৪০০ মিটার ধসে গেছে। স্থানীয়রা বলছেন, নতুন করে ভাঙন শুরু হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে তাদের মাঝে। এদিকে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস উপজেলা প্রশাসনের। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
নদীতে তেমন পানি নেই, অথচ অসময়ে শুরু হয়েছে ভাঙন। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটছে তিস্তার তীরবর্তী গদাই ও পাঞ্জর ভাঙা গ্রামের বাসিন্দাদের। ইতোমধ্যে কাউনিয়া বালাপাড়া ইউনিয়নের গদাই পাঞ্জর ভাঙা গ্রামের বেশ কিছু বসতভিটা ও ১০০ হেক্টর ফসলি জমি ছাড়াও গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এছাড়াও চর হয়বতখা, চরগোনাই, তালুক শাহাবজ, নিজপাড়া সহ নদী তীরবর্তী গ্রামের হাজার হাজার পরিবার রয়েছে তিস্তা নদীর ভাঙন হুমকির মুখে। এই ভাঙনের মুখে পড়ে শেষ আশ্রয়টুকু হারিয়ে দিশেহারা অনেকেই, বলছেন নদী ভাঙনের শিকার এই মানুষেরা।
যে আমাদের এদিকে কাজ হোক, আমাদের জোত জমা গেছে গেছে, আমাদের বাড়ি ঘরগুলো রক্ষা হোক। আমাদের তো সবই গেছে, এখন যদি বাড়ি ঘরগুলোও যায় তো আমরা কই যাব, কই থাকবো? আমাদের তো আশ্রয় নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই, আমাদের কোনো জুত জমাও নাই আর ভিতরে।
আমাদের তো নদীর তো অনেক জায়গা জমি সব চলে গেল, বাড়ি ঘরও তো ভেঙে নিয়ে যাচ্ছে। এটা তো মনে করেন যে এই সময় নদী ভাঙার কথা না, কিন্তু এই সময় তো নদী সেই হারে ভাঙতেছে।
সব নদীতে চলে গেছে, এখন বাড়ির জায়গাও জমিনও বাড়ি ঘরও নদীতে চলে যেতেছে। আমাদের কোনো ব্যবস্থা করেন।
বন্ধের জমিন গেছে গেছে, এখন আঙ্গিরে আমরা বাইরে থেকে খাইটে খুঁটে আমরা বাড়িতে যিন বসবাস করে থাকতে পাই সে ব্যবস্থা আপনি করে কাছে চাই, অনুরোধ।
হ্যাঁ, আমাদের তো এই সম্পদগুলো সমস্ত এই ফসল করছিলাম আমরা, ফসল শুদ্ধ সমস্ত সম্পদ নদী নিয়ে গেল গা। এখন আমাদের বাড়ি ঘর নিয়ে যাবে না নদী, আমরা কোথায় যাবো, কি করবো?
এই যে দেখেন পাশেই পাকা বাড়ি, এই যে মসজিদ, এই যে মাদ্রাসা, সব আমাদের বিলীন হয়ে যাচ্ছে। দয়া করে আনন্দ টিভির মাধ্যমে আমরা আমাদের অনুরোধ করতে অতি সত্বর আমাদের এই এলাকাটা আমরা রক্ষা করার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করেন।
সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে কথা বলে ভাঙন রোধের জন্য যা যা করণীয় দরকার দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস এ কর্মকর্তার।
এলাকাটি আমি পরিদর্শন করেছি। পরিদর্শনের মাধ্যমে যেটা আমার কাছে প্রতীয়মান হয়েছে যে এক পারে পলি জমে যাওয়ার কারণে এই পাড়টা ভাঙা শুরু করেছে। এই ড্রেজিং ব্যতীত আসলে এই পলিটা যদি আমরা অপসারণ না করতে পারি, তাহলে নদীর গতিপথটাকে পরিবর্তন না করতে পারি, সেক্ষেত্রে নদী ভাঙন আসলে ঠেকানো যাচ্ছে না। আমরা চেষ্টা করে যাচ্ছি। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে আমার কথা হয়েছে, তারাও এই ব্যাপারে যথেষ্ট আন্তরিক। আমরা সার্বিক সমন্বয়ের মাধ্যমে যতটা সম্ভব আমাদের পক্ষে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে যাতে কাউনিয়ার গদাই অঞ্চলের মানুষকে আমরা রক্ষা করতে পারি, আমরা সচেষ্ট আছি সে বিষয়ে।
এলাকাবাসীর দাবি, ত্রাণ নয়, নদী ভাঙন থেকে তাদের বাপদাদার রেখে যাওয়া শেষ সম্বল বাড়িভিটা রক্ষা করার। এজন্য তারা পানি উন্নয়ন বোর্ডে কর্তৃপক্ষ ও উপজেলা প্রশাসনের কাছে আবেদন করেও কোনো ফল পাচ্ছেন না। Faruk Shimul, Ananda TV, national desk.